কুনাল যখন একের পর এক নতুন চাল চেলে ত্রিপাঠী পরিবারকে ধ্বংস করার নেশায় মত্ত, ঠিক তখনই পরিবারের অন্দরে এক অদ্ভুত অস্থিরতা কাজ করতে শুরু করে। কেউ যেন চোখের আড়ালে থেকে সবকিছু নিয়ন্ত্রণ করছে। এই অনুভূতিটা এখন শ্রদ্ধার বুকেও বাসা বেঁধেছে। অভয় এখনও মৃত্যুর সঙ্গে লড়াই করছে, আর সেই সুযোগকেই নিজের সবচেয়ে বড় অস্ত্র বানাতে চাইছে কুনাল। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের তিনশো বাষট্টিতম পর্বের একটি খুব সুন্দর এক্সপ্লেনেশন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। প্রশ্ন একটাই, শ্রদ্ধা কি পারবে কুনালের আসল মুখোশ সবার সামনে টেনে ছিঁড়তে, নাকি কুনালের ভয়ঙ্কর ষড়যন্ত্রই শেষ পর্যন্ত জয়ী হবে? হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? প্রতিদিনের মতো আজও আপনাদের জন্য নিয়ে এলাম ভাগ্যরেখা সিরিয়ালের তিনশো বাষট্টিতম পর্বের একটি জমজমাট আপডেট। আজকের পর্বে আবেগ, ষড়যন্ত্র আর রহস্য সবকিছু মিলিয়ে গল্প আরও এক ধাপ এগিয়ে যাবে। পর্বের শুরুতেই আমরা দেখতে পাই কীর্তি তার ট্রেনিংয়ের জন্য বাড়ি ছাড়ছে। চারপাশে একটা ভারী আবেগের পরিবেশ। বরুণ নিজে হাতে তার স্ত্রীর আরতি করে তাকে বরণ করে নেয়। বরুণের চোখে গর্ব আর ভালোবাসা স্পষ্ট। সে বলে, আমি গর্বিত, কারণ আমি একজন ভবিষ্যৎ অফিসারের স্বামী। কথাটা শুনে কীর্তির চোখ ভিজে ওঠে। শ্রদ্ধা কীর্তিকে জড়িয়ে ধরে আশীর্বাদ করে, যেন সে নিজের লক্ষ্যে সফল হয় এবং পরিবারের নাম উজ্জ্বল করে। নয়নাজি আর বুয়াজি বাইরে থেকে দৃঢ় থাকার চেষ্টা করলেও ভেতরে ভেতরে ভেঙে পড়েন। মেয়েকে চোখের আড়াল করতে হবে এই ভাবনাটা তাদের কষ্ট দেয়। শ্রদ্ধা সবাইকে সাহস দেয় এবং বলে, কীর্তির এই যাত্রা শুধু তার একার নয়, পুরো পরিবারের স্বপ্নের প্রতিফলন। এদিকে আড়ালে দাঁড়িয়ে বরুণ নিজের চোখের জল লুকানোর চেষ্টা করে। কীর্তিকে ছাড়া থাকা তার জন্য যে কতটা কঠিন, সেটা সে কাউকে বুঝতে দিতে চায় না। তবুও সে নিজের মনকে শক্ত করে নেয়, কারণ কীর্তির স্বপ্নই এখন তার সবচেয়ে বড় শক্তি। এরপর গল্পের মোড় ঘুরে যায়। আমরা দেখতে পাই কুনাল একা দাঁড়িয়ে গভীর চিন্তায় ডুবে আছে। তার মাথার ভেতরে একটাই লক্ষ্য, অভয়কে চিরতরে সরিয়ে দেওয়া। সে ভাবে অভয় বেঁচে থাকলে তার সব পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে। তাই সে এক নতুন চক্রান্ত আটে। অভয়ের ইঞ্জেকশনে বিষ মিশিয়ে দেওয়ার পরিকল্পনা করে কুনাল, যাতে বিষয়টা স্বাভাবিক চিকিৎসার মতোই মনে হয়। ঠিক তখনই অপ্রত্যাশিতভাবে সেখানে প্রবেশ করে শ্রদ্ধা। কুনালের অস্বাভাবিক হাবভাব তার চোখ এড়ায় না। শ্রদ্ধার মনে সন্দেহের দানা বাঁধে। সে কুনালকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছ? কুনাল কিছুটা থতমত খেয়ে যায়। তড়িঘড়ি মিথ্যে অজুহাত বানিয়ে সেখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। শ্রদ্ধা কুনালের চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকে। তার চোখে তখন স্পষ্ট প্রশ্ন, এই মানুষটা কি সত্যিই নির্দোষ?
এরপর আমরা দেখতে পাই বাড়ির বড়রা কীর্তির ভবিষ্যৎ নিয়ে আলোচনা করছেন। সবাই গর্বিত, আবার চিন্তিত। নয়নাজি বলেন, মেয়েটা অনেক দূর যাবে, এটা ভেবে ভালো লাগছে, কিন্তু মায়ের মন তো মানে না। শ্রদ্ধা আবার সবাইকে বোঝায়, সময় এলেই সব ঠিক হয়ে যাবে। এই সময় শ্রদ্ধা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। অভয়ের নিরাপত্তার জন্য সে তার ঘরে সিসিটিভি ক্যামেরা বসানোর ব্যবস্থা করে। এই খবর কুণালের কানে যেতেই সে আতঙ্কিত হয়ে যায়। তার মনে হয় এবার বুঝি সব শেষ, নিজের অপরাধ ধরা পড়ে যাবে। কিন্তু কুণাল হাল ছাড়ার মানুষ নয়। সে আবারও এক চাল চালে, বাড়ির ইন্টারনেট লাইনে কারসাজি করে, যাতে সিসিটিভি ক্যামেরা ঠিকমতো কাজ না করে। তবে এবার শ্রদ্ধা আরও সতর্ক। সে বুঝতে পারে বাড়ির ভেতরেই কেউ একজন বিভীষণ হয়ে বসে আছে। গভীর রাতে এক ভয়ঙ্কর দৃশ্য সামনে আসে। কুণাল চুপি চুপি অভয়ের ঘরে ঢোকে, হাতে ইঞ্জেকশন। ঠিক তখনই দরজার বাইরে পায়ের শব্দ শোনা যায়। কুণাল দ্রুত লুকিয়ে পড়ে। দেখা যায় শ্রদ্ধা এসেছে অভয়ের অবস্থা দেখতে। শ্রদ্ধা অভয়ের হাত ধরে বসে পড়ে। তার চোখ দিয়ে অঝরে জল পড়তে থাকে। সে বলে, তুমি তাড়াতাড়ি ঠিক হয়ে ওঠো, সবাই তোমার অপেক্ষায় আছে। আড়ালে দাঁড়িয়ে কুণাল রাগে ফুঁসতে থাকে। আবারও তার পরিকল্পনা ভেস্তে গেল। পর্বের শেষ দিকে আরেকটি বড় চমক আসে। সবাই ড্রয়িং রুমে বসে থাকার সময় শ্রদ্ধা হঠাৎ সোনিয়ার একটি পুরানো ডায়েরি খুঁজে পায়। ডায়েরিটা দেখেই কুণালের মুখ ফ্যাকাশে হয়ে যায়। সে বুঝতে পারে এই ডায়েরির ভেতরেই তার সব গোপন রহস্য লুকিয়ে থাকতে পারে। নতুন যোগ হওয়া দৃশ্যে আমরা দেখি শ্রদ্ধা ডায়েরিটি হাতে নিয়ে কুণালের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকে। কুণালের কপাল বেয়ে ঘাম গড়াতে থাকে। সে মনে মনে ভাবে কিভাবে ডায়েরিটা নষ্ট করা যায়। শ্রদ্ধা বলে, এই ডায়েরিটা সোনিয়ার খুব প্রিয় ছিল, নিশ্চয়ই এর ভেতরে কোনো বড় রহস্য আছে। নয়নাজি বলেন, সোনিয়া মারা যাওয়ার আগে আমাদের কিছু বলতে চেয়েছিল। বরুণ শ্রদ্ধাকে অনুরোধ করে ডায়েরিটা পড়তে। কুণাল তাড়াতাড়ি বাধা দেয়, ওতে কিছু থাকবে না। শ্রদ্ধা সঙ্গে সঙ্গে প্রশ্ন করে, তুমি এত ঘাবড়াচ্ছ কেন কুণাল? তোমার কি কিছু লুকোনোর আছে? ঠিক তখনই শ্রদ্ধা ডায়েরির একটি পাতায় এসে থমকে যায়। সেখানে স্পষ্ট লেখা কুণালের নাম। কুণাল মনে মনে ঈশ্বরকে ডাকতে থাকে। হঠাৎ পুলিশ এসে হাজির হয়। সোনিয়ার কেসে নতুন তথ্য পাওয়া গেছে। পরিস্থিতি আরও ঘোরালো হয়ে ওঠে। শ্রদ্ধা ডায়েরিটি পুলিশের হাতে দিতে গেলে কুণাল হোঁচট খেয়ে ডায়েরিটা ফেলে দেয়। সেটি সরাসরি কুণ্ডের আগুনে পড়ে যায়। শ্রদ্ধা চিৎকার করে ওঠে, সব প্রমাণ পুড়ে যাচ্ছিল। কুণাল মনে মনে খুশি হলেও শ্রদ্ধা দৃঢ় কণ্ঠে বলে, আগুনে ডায়েরি পুড়তে পারে, কিন্তু সত্য নয়। আমি তোমার উপর নজর রাখব কুণাল। পর্বের শেষ দৃশ্যে শ্রদ্ধা অভয়ের ঘরের দিকে চলে যায় আর কুণাল একা দাঁড়িয়ে তার পরের ভয়ঙ্কর চালের কথা ভাবতে থাকে। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে মতামত জানাও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য দেখার সুযোগ করে দিও। ধন্যবাদ।